গ্রাম মানে হচ্ছে শান্তির জায়গা। এখানে আপনি যাই খাবেন সেটা হচ্ছে কেমিক্যাল মুক্ত, একদম বিশুদ্ধ টাটকা। তো গ্রামে আসলে আমার প্রত্যেকটা সময়ই কচু খেতেই হবে। তো আমার শরীরে একটু রক্ত কম, অনেক স্বাস্থ্য মাস্থ থাকলে কি হবে, তারপরে হচ্ছে শরীরে রক্ত নাই। তারপর আমার মেয়ে সিজারের সময় যেহেতু অনেক রক্ত গেছে, তাই আগে থেকে আমি কচু অনেক পছন্দ করি। আর এখন তো মানে হচ্ছে খেতেই হয় প্রয়োজনেও। তো ইলিশ মাছ নিয়ে আসছিল ওই দিন বাবা, তো মাকে বললাম যে কিছু কচু কেটে নিয়ে আসো। তো আমার মা গেছিলো আমার নানাদের বাড়িতে, তো নানাদের বাড়ির পাশে হচ্ছে অনেক কচু হয়েছে, সেখান থেকে কচু এবং নানাদের বাড়ি থেকে ডাটা তুলে নিয়ে আসছে। ওই আর ইলিশ মাছ একটা বের করে নিছে, কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবে, আর হচ্ছে পিসগুলো দিয়ে হচ্ছে ডাটা দিয়ে রান্না করবে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করলে। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, তোমরা হয়তো বা হাসবা, আমি কিন্তু ইলিশ মাছের কোনো মানে হচ্ছে পিস খাই না, শুধু ইলিশ মাছ দিয়ে যে তরকারিটা রান্না করে ওটাই আমি খাই। কারণ ইলিশ মাছ খেলে আমার হচ্ছে পেটে সমস্যা হয়, যার কারণে আমি ইলিশ মাছ হজম করতে পারি না। যেইটা হচ্ছে বাঙালির ইমোশন, সবাই অনেক পছন্দ করে, আমি এটাই খেতে পারি না আর কি। তো ভাজলে তাও একটু একটু হচ্ছে খেতে পারি, অর্ধেক বা এই সেই খেতে পারি, কিন্তু রান্না করলে আমি একদমই খেতে পারি না। তারপরেও হচ্ছে যেহেতু রান্না করলে তরকারিটা দিয়ে রান্না করলে ভালো লাগে, তাই হচ্ছে মাকে বলছিলাম যে তুমি আজকে ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করো, আর হচ্ছে কচু দিয়ে ইলিশের মাথা দিয়ে রান্না করো। আর মা সেই কথা মতো কচু আর হচ্ছে ডাটা সব কিছু নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে খুব বেশি একটা সবজি হয় না, কারণ আমাদের বাড়ির আশেপাশে বেশ কিছু বিষাক্ত গাছ আছে যেগুলো শিকড় আমাদের বাড়িটা পুরো একদম ঘিরে গেছে, যার কারণে বেশি শাকসবজি হয় না। তো আমাদের নানাদের বাড়িতে অনেক শাকসবজি হয়, ওইখান থেকে আমরা এনে আর কি খাই। তো এখানে আমি মানে হচ্ছে মাকে অনেক সাহায্য করে দিছিলাম। পরে মা বলল যে আচ্ছা তুই তাহলে ডাটা দিয়ে ইলিশ মাছের তরকারিটা রান্না কর, আমি কচুটা রান্না করে দিয়ে গেলাম। তো মায়ের হাতের কচু রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে ওইটা রান্না করার দুঃসাহস আমি দেখাই নাই। মা সব মশলা টশলা দিয়ে গেছে, আমি শুধু একটু নাড়ানাড়ি করতেছিলাম। আসলে বাবার বাড়িতে আসলে মায়ের হাতের স্পেশাল স্পেশাল রান্না খেতে কার না ভালো লাগে বলো? আমি তো আমার মায়ের হাতের সামান্য পরিমাণ মশলা ছাড়া রান্নাও আমার ভালো লাগে, অনেক পরিমাণ ভালো লাগে। মায়ের হাতে যদি একটু আলুর ভর্তা বানাও সেটাও মনে হয় আমার কাছে অমৃতর মতো স্বাদ। আসলে যেটা যার যার মায়ের হাতে রান্না তার তার কাছে অনেক ভালো লাগে, এটা আমি বিশ্বাস করি। তো এখানে আমি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে ডাটা রান্না করার জন্য মশলা টশলা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তার কিছুক্ষণ পরেই একটা অঘটন ঘটে যায়। আমি মাছগুলো যে ভেজে রাখছিলাম সেই মাছগুলো বিড়ালে নিয়ে যায়, যার কারণে তোমাদের সাথে নেক্সট ভিডিওটুকু আর শেয়ার করা হয় নাই। আসলে রিজিকে না থাকলে কোনো কিছুই পাওয়া যায় না। 2 পিস মাছ রেখে আর সবগুলো মাছই হচ্ছে নিয়ে গেছে বিড়ালে। তো এখানে রেখে আমার মেয়ে কান্না করতেছিল, আমি ওখানে গেছিলাম। আর রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি রেখেই চলে গেছিলাম, বিড়ালও নিয়ে গেছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালাম।